রমজান মাসে সন্ধ্যাবেলা ইফতারের পরে আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না। আমার মতো এরকম সমস্যা যাদের আছে তারা কিন্তু এই রেসিপি তৈরি করে খেতে পারেন। আমি আজকে দুর্দান্ত স্বাদে এই রেসিপিটা তৈরি করেছি, একেবারে 3 প্লেট ভাত খাবো এটা দিয়ে। এটা ছিল শুটকির একটা রেসিপি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, SN Roji cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। এই শুটকি রেসিপিটা তৈরি করতে প্রথমে নিয়েছি আলুকে চিকন করে কেটে, আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। পাশে নিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি। এই রেসিপিটা এত বেশি দুর্দান্ত হবে, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত সবাই অনেক মজা করে খাবে। এখানে কিছু কাসকি মাছ আর চিংড়ি মাছের শুটকি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে গরম পানি লবণ দিয়ে। এখন ভালো করে এটাকে ধুয়ে নিব। 3-4 বার করে ধুয়ে পরিষ্কার করে এখন রান্না করতে চলে আসলাম। এটা একেবারে ফ্রেশ একটা কাসকি মাছ আর চিংড়ি মাছের শুটকি ছিল একসঙ্গে। সবটা শুটকি ধুয়ে দিয়ে সঙ্গে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, সঙ্গে দিচ্ছি অল্প করে লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার। একটু পরে রসুন কুচি দিব। এখন দিচ্ছি তেল। এই শুটকিটা রান্না করতে তেল একেবারে পরিমাণে কম লাগবে, তাই অল্প করে দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। শুটকি হচ্ছে একটা লোভনীয় খাবার, সবারই অনেক পছন্দের খাবার। আর এটা যদি এরকম করে রান্না করা হয় তবে কতটা মজার হবে বলেন। ভালো করে হাত দিয়ে মেখে চুলায় বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কষানো হয়ে গিয়েছে। এখন সঙ্গে দিচ্ছি আলু কুচি। শুটকি আলু সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে এখন চুলায় একটু কষানো শেষ করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি ফাইনালি কুক হওয়ার জন্য। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, এখনই ক্ষুধা লেগে গিয়েছে। এটা দিয়ে আজকে যে কয় প্লেট ভাত খাবো আল্লাহ ভালো জানে। মাঝে মাঝে আমাদের কিন্তু রুচির পরিবর্তন ঘটে, সেজন্য কিন্তু রান্নাটাও একটু পরিবর্তন করতে হয়। আজকে কিন্তু শুটকি আর আলু দিয়ে এই মজাদার চচ্চড়ি এত বেশি মজার হয়েছে, দেখেই একদম ক্ষুধা লেগে গেছে। উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে একদম ঠিক এভাবে ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো।
যেহেতু গুঁড়া মাছের শুটকি ছিল, এটা সেদ্ধ হতে অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছ তো শুটকি আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেটা ভালো করেই সবাই জানেন। এখন হচ্ছে শুধু 10 মিনিটের মতো অপেক্ষা করব, তারপরে দেখবেন ওফ সেই রকম একটা রেসিপি তৈরি হয়েছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে একটা শেয়ার করে দিতে বলবো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।